আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, আজকেও আমরা পাঠ করব ইনশাআল্লাহ তাআলা। আজকের যে সাবটাইটেল বা সাবটপিক হচ্ছে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হেকমত ও অলঙ্কারময় বক্তব্য। আমরা গতকালকে একটা বক্তব্য শুনেছিলাম, যে বক্তব্য শোনার পর সবার অশ্রুসিক্ত হয়েছিল সবাই। বক্তব্যটা ছিল জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর। ঠিক আছে, এখন আমরা দেখব হযরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অলঙ্কারপূর্ণ বা অলঙ্কারময় বক্তব্য। আবিসিনিয়ার অধিপতি নাজাশির সামনে হযরত জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তৃতা ও ইসলামের দাওয়াত তার হেকমত, স্থানকালের রেয়াত ও মানুষের মনুষ্যত্বের সম্বন্ধে জানার এক চিত্তাকর্ষক নমুনা। অর্থাৎ ওনার যে বক্তব্যটা ছিল, কার্যকরী বক্তব্যটা ছিল, এটা আসলে খুবই হেকমতপূর্ণ ছিল এবং মনুষ্যত্ব সম্পর্কে জানার এক চিত্তাকর্ষণ নমুনা বলেছেন। মানে মানুষের যে সাইকোলজিটা, সাইকোলজিটা বোঝার একটা স্যাম্পল বলতে পারেন। এ থেকে শাব্দিক অলঙ্কারের চেয়ে বেশি বুদ্ধিবৃত্তিক অলঙ্কার প্রকাশ পায়, ওই যে যেটা বললাম, কারণ এখানে সাইকোলজি নিয়ে কাজ করেছে, কথা বলেছে যে জিনিসগুলো। ওকে, যাকে ঐশী ঐশী পথ নির্দেশনা বা রব্বানি হেদায়াত, ঐশী পথ নির্দেশনাকে রব্বানি হেদায়াত বলে, ও গায়েবী মদদ ছাড়া আর কিছু বলা যায় না। এই বক্তৃতা থেকে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শান্ত প্রকৃতি ও দূরদর্শিতার পরিচয়ও পাওয়া যায়। সেক্ষেত্রে সেক্ষেত্রে হাসিম সেক্ষেত্রে হাসিম কুরাইশদের উপর, কুরাইশ গোত্র সমগ্র আরবের উপর পুরোগামী ছিল। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্তৃতা বক্তৃতাকে আরব জাহেলিয়াতের আরব জাহেলিয়াতের অবস্থা পেশ করে এবং একথা বলার মধ্যে সীমাবদ্ধ রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল বানিয়ে পাঠিয়েছেন, মানুষকে তিনি আল্লাহর দিকে আহ্বান করেন এবং দ্বীনে হকের দাওয়াত ও সর্বোত্তম চরিত্রের তালিম করেছেন। যেসব লোক তার উপর ঈমান এনেছে তাদের জীবনে বিরাট বিপ্লব সাধিত হয়েছে। এই অবস্থার এমন বিশ্লেষণ ও চিত্রাঙ্কন যা একটি আত্মজীবনীর মর্যাদা রাখে এবং বর্ণনাকারীর সত্যতার ক্ষেত্রে সন্দেহ ও সংশয়ের আদৌ অবকাশ নেই। ওকে, ঠিক আছে। বিজ্ঞতা সুলভ দাওয়াত ও বর্ণনা প্রকৃত সত্যের এমন একটি পন্থা বা পদ্ধতি যা বক্তার জন্য না নিরাপদ সৃষ্টিকারী আর না সংশয় সৃষ্টিকারী, না বিরোধ ও আপত্তি উত্থাপককে আহত করে এবং না শ্রোতাকে বিরোধিতা করার জন্য উৎসাহিত করার সুযোগ দেয়। এটি এমন একটি ব্যাপার যা ঘটনা এবং তালিম তালিম গ্রহণকারীকে মানবতার নিম্ন স্তর বা নিম্নতর অবস্থা থেকে উঠিয়ে উচ্চতম সোপানে পৌঁছে দিয়েছে। যার ইচ্ছা সেটাকে গ্রহণ করে দেখুক এবং এই বিপ্লবিক অবস্থা স্বচক্ষে দেখুক। অর্থাৎ মানে এখানে প্রথম একটা ভুল ধারণা ছিল, আমার ধারণা ছিল হয়তো, কারণ নাম তো কাছাকাছি না, সবগুলো নামই বা নাম একটাই ছিল। তো আমি তো ভেবেছিলাম যে এটা হচ্ছে আরেকটা হয়তো বক্তব্য হবে, কিন্তু নাম তো এটাই জাফর ইবনে আবু তালিব, আর এখানে হচ্ছে কি হযরত জাফর, ঠিক আছে? তো জাফর ইবনে আবু তালিব, তো তো জাফরের বাবা হচ্ছে আবু তালিব ছিলেন। তো ওইখানে পুরো নামটা ছিল, এখানে কম ছিল। তো ওই যে বক্তব্যটা গতকালকে আমরা দেখেছি, এই বক্তব্যের অলংকার নিয়ে আসলে এখানে কথা বলা হয়েছে, বক্তব্যের অলংকার, হেকমত। এই যে চোখ দিয়ে পানি আসলো অনেকের, অনেকে কান্না করছেন, তারপরে যখন আয়াত তেলাওয়াত করছেন কান্না করছেন, এবং একটা বড় একটা বক্তব্য আমরা দেখলাম, ঐতিহাসিক বক্তব্য। এই পুরোটার কিন্তু একটা অলংকার আছে, একটা হেকমত আছে। এই হেকমত অলংকারগুলোর কথাই কিন্তু এই পুরো এতক্ষণের আলোচনা জুড়ে ছিল আর কি। সো আমরা পরবর্তী সাবটাইটেলে চলে যাব। কুরাইশ প্রতিনিধি দলের ব্যর্থতা। নাজাশি বক্তৃতা শুনে বললেন, যা কিছু হজরত ঈসা আলাইহিসসালাম নিয়ে এসেছিলেন নিঃসন্দেহে এটি একই আলোকরশ্মি থেকে উৎসারিত। অতএব তিনি কুরাইশদের দুই হাতের দিকে চোখ ফিরালেন এবং বললেন, তোমরা এখান থেকে চলে যাও, আল্লাহর কসম আমি কখনো আমার আশ্রিতদের তোমাদের হাতে তুলে দিব না। অর্থাৎ উনি বলতেছেন যে ঈসা আলাইহিসসালাম যে বার্তা নিয়ে এসেছেন, যে দূত নিয়ে এসেছেন কিংবা যাই নিয়ে এসেছেন, যা যা নিয়ে এসেছেন মানব সভ্যতার জন্য, তো বলছেন যে এটা আসলে তারই হচ্ছে একটা আলোকরশ্মি থেকে উৎসারিত, মানে বলছেন তারই একটা ধারা বা এরকমই অনেকটা, ঠিক আছে। সো এই জন্য তিনি আসলে এটা অ্যাকসেপ্ট করলেন এবং তিনি বুঝতে পারলেন যে কুরাইশ যারা এসেছিল, কুরাইশরা, তারা আসলে তাদের উপর অত্যাচার করবে, ঠিক আছে। এই জন্য বললো যে তোমরা চলে যাও, আমার আশ্রিতদের আমি তোমাদের হাতে তুলে দিব না। এবার আমর ইবনুল আস তার তুনিরের শেষ তীরটি নিক্ষেপ করল। তীরটি ছিল বিষমাখা। সে বলল, সম্রাট, এরা হজরত ঈসা আলাইহিসসালামের সম্পর্কে এমন সব কথা বলে যা মুখ দিয়ে উচ্চারণ করাও মুশকিল। মুসলমানদের লক্ষ্য করে সম্রাট নাজাশি জিজ্ঞেস করলেন, তোমরা তোমরা হজরত মসিহ আলাইহিসসালাম সম্পর্কে কি বলো? হজরত জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা তার সম্পর্কে সেই সব কথাই বলি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন। তা হলো তিনি আল্লাহর বান্দা ও আল্লাহর রাসূল এবং তিনি তার রূহ ও তার বাক্য যা তিনি কুমারী ও পবিত্রা মারিয়ামের উপর নিক্ষেপ করেছিলেন। একথা শুনে তিনি তার হাত থেকে হাত হাত দিয়ে মাটি থেকে একটি খড় তুলে বললেন, আল্লাহর কসম, যা কিছু তোমরা বলো হযরত ঈসা আলাইহিস সালাম এর থেকে এর থেকে এই খড়ের তুল্য বেশি নন। অর্থাৎ পারফেক্ট, এক্স্যাক্ট, যেটা মানে উনি ডিজায়ার ছিল যে কথাগুলো, ওই কথাগুলি বলেছেন যে মানে এই খড়ের চেয়েও আর বেশি না, মানে যা বলেছো ঠিক আছে। সো এরপর সম্রাট মুসলমানদের অত্যন্ত সম্মান ও শ্রদ্ধার সঙ্গে বিদায় দিলেন, তাদের নিরাপত্তা ও অভয়দান করলেন। কুরাইশ দূত দুজন অত্যন্ত লজ্জিত অপমানিত হয়ে সেখান থেকে বহিষ্কৃত হলো, আর মুসলমানরা অত্যন্ত উত্তম আবাসে সম্মানজনক স্থান লাভ করলো। ঠিক আছে, খুবই অ্যাজ সিম্পল অ্যাজ that. তারপরে হচ্ছে মুসলমানদের কৃতজ্ঞতা বোধের প্রেরণা, মানে কৃতজ্ঞতা বোধ তো লাগবে, এখানে ওনারা সেভ করে রাখছেন, কারণ তখনকার নির্যাতনগুলো কিন্তু কঠোর ছিল, আমরা দেখেছি বিভিন্ন সময়ে আর কি, আমাদের বিভিন্ন চ্যাপ্টারে দেখেছি। তো এত নির্যাতনের পরেও কিন্তু একটা জায়গায় এসে তারা সেফ ছিল, তো এখানে তাদের কিছু কৃতজ্ঞতা বোধের প্রয়োজন আছে। সেই যুগেই নাজাসির জৈনিক দুশ্মন তার রাজ্যে হামলা চালায়। মহাজির মুসলমান সম্বন্ধে সম্রাট নাজাসির প্রশংসনীয় ভূমিকা ও তার সদয় ব্যবহারের প্রতিদানে সম্রাট মুসলমানগণ সম্রাটকে পূর্ণ সহায়তা করেন, যা ছিল ইসলামের নৈতিক শিক্ষার নৈতিক শিক্ষামালা মাফিক এবং মুসল মুসলমানদের চরিত্রের উপযোগী। ওকে, যখন হচ্ছে যুদ্ধ হয় আর কি, হামলা করে, তখন যেহেতু এই দেশে তারা আশ্রিত হচ্ছে বা আশ্রয়ে আছে এবং এখানে যে সম্রাট তাদেরকে স্নেহ করে পরম, এই জন্য তারাও আসলে যুদ্ধে অংশগ্রহণ করলো এবং তারা আসলে সেভ করলো তাদের যে সম্রাটকে। ওকে, তো কালকে ইনশাআল্লাহ তাআলা আমরা যদি বেঁচে থাকি আমি বেশ কিছু জিনিস পড়ব এবং কালকে থেকে ইনশাল্লাহ আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর টপিকে ঢুকবো। খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার টপিক, কারণ আপনারা জানেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের যে খেদমত এবং তিনি ইসলামে ঢোকার পরেই কিন্তু আসলে শক্তিশালী হয়ে যায় এবং তারা সাহস পায়, বুকে বল পায় যে শক্তিশালী কেউ আমাদের সাথে আছে, ঠিক আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এইভাবে দোয়াও করতেন, হয় আবু জাহাল না হয় যেন হযরত উমর, দুজনের একজনকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালমা পড়ান, কারণ একজনকে দরকার ছিল, মানে স্ট্রংলি হচ্ছে দাওয়াত দিতে গেলে একজনকে দরকার ছিল। তো যাই হোক, কালকে থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা যদি বেঁচে থাকি আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে আমার মনে শান্তি দেন, আমাকে ক্ষমা করে দেন এবং আমাকে কবুল করেন, এবং যারাই মারা গিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার কবরের শাস্তি মাফ করে দেখ, সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।